বাহ, আপনার সাথে আমার বউর তো সেই মিল, বাহ স্বভাবটাও তো অনেক মিল। আমার এক বন্ধু বিয়ে করবে গেছে মেয়ে দেখতে। মেয়ে দেখতে যেয়ে তারা মেয়েকে বলছে, মা তুমি একটু হেঁটে দেখাও তো। তো পাত্রী আর কি করবে, সে হেঁটে হেঁটে বয়ফ্রেন্ডের বাসায় চলে গেছে। তো এরপরে আমার বন্ধুকে কেউ মেয়ে দিচ্ছে না দিচ্ছে না, অনেক কষ্ট মষ্ট করে যাই হোক ম্যানেজ করে একটা বিয়ে ঠিক করা হয়েছে। বিয়ের মঞ্চে বিয়ে হচ্ছে, কাজী বলেছে এই বিয়েতে সবার সম্মতি আছে তো? তো একজন বলে উঠতেছে হ্যাঁ হ্যাঁ আমার অসম্মতি আছে। তখন কাজী বলতেছে চুপ, তুমি পাত্র, তোমার অসম্মতি সারা জীবনই থাকবে। তো এই ঘটনা অনেকদিন পর আমার বন্ধু একদিন খেতে বসছে, খাওয়ার সময় বউরা রাগ করতেছে, হ্যাঁ কি তরকারি রান্না করছো, তরকারিতে না হয়েছে মরিচ, না হয়েছে নুন। বউ তো কোনো কথা নাই, ঝাঁটা নিয়ে, হ্যাঁ তোমার কতদিন বলছি মোবাইল টিপতে টিপতে খাবা না, কতক্ষণ ধরে দেখতেছি পানির মধ্যে রুটিটা চোবাচ্ছ আর খাচ্ছ, চোবাচ্ছ আর খাচ্ছ, দোষ হচ্ছে সব আমার না। সেদিন আমার বন্ধু রাস্তায় এক মহিলাকে দেখে বলছে, বাহ আপনার সাথে আমার বউর তো সেই মিল। মেয়েটা তো কোনো কথা নাই, ঠাস ঠাস দুই গালে দুটা দিছে বসি, বলতেছে বাহ স্বভাবটাও তো অনেক মিল। তো কিছুর পর আমার বন্ধুর সংসারটা সুন্দর চলতেছে। হঠাৎ করে একদিন তার বউ পায় না পায় না পায় না, এমন সময় ফোন, হ্যালো রেদওয়ান সাহেব, আপনার বউ এখন আমাদের কাছে, যদি 50 লাখ টাকা মুক্তিপণ না দেন তাহলে আপনার বউকে মেরে ফেলবো। আমার বন্ধুর তো কোনো বাপচাপ নাই, কোনো টাকা দেওয়ার কোনো খবর নাই, কিডন্যাপারকে কোনো ফোন টোন দেয় না। পরের দিন কিডন্যাপার, হ্যালো রেদওয়ান সাহেব, যদি আজকের মধ্যে 25 লাখ টাকা না দেন আপনার বউকে কুচি কুচি করে ফেলবো। যাক আমার বন্ধু নিশ্চিন্ত মনে আছে। তার কিছুক্ষণ পর কিডন্যাপার ফোন দিছে, রেদওয়ান সাহেব যদি 1 ঘন্টার মধ্যে 1 কোটি টাকা না দেন তাহলে আপনার বউকে সশরীরে ফেরত পাঠাবো। রেদওয়ান সাহেবের তো আর কোনো ই নাই, জমি জামা যা আছে সব বেচে 1 কোটি টাকা কিডন্যাপারকে দিয়ে দিছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।